কল্পনা করুন এমন একটি দেশ যেখানে সুখই আসল সম্পদ, যেখানে উন্নতির মাপকাঠি জিডিপি নয় বরং জিএনএইচ, অর্থাৎ গ্রোস ন্যাশনাল হ্যাপিনেস। আজ আমরা জানব ভুটানের ইতিহাস, জীবনযাত্রা, অর্থনীতি, সংস্কৃতি এবং এমন কিছু তথ্য যা আপনাকে চমকে দেবে। তো চলুন শুরু করা যাক। ভুটানের ইতিহাস বেশ রহস্যময়। প্রাচীনকালে এটি ছিল ছোট ছোট রাজ্য ও উপজাতিদের বসবাসের এলাকা। তবে সপ্তম শতাব্দীতে তিব্বতের ধর্মগুরু গুরু পদ্মসম্ভব বৌদ্ধ ধর্ম প্রচার করেন, যা আজও ভুটানের প্রধান ধর্ম। সতেরোশো শতকে শাবদ্রুং নাগাওয়াং নামগেল নামক এক ধর্মগুরু ভুটানকে একত্রিত করেন এবং প্রথমবারের মতো একটি কেন্দ্রীয় সরকার গঠন করেন। এরপর বিভিন্ন সময়ে তিব্বত ব্রিটিশ ভারত ও চীনের সঙ্গে সংঘর্ষ হয়। উনিশশো সাত সালে ভুটানের রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয় এবং উগেন ওয়াংচুক প্রথম রাজা হন। তবে দুই হাজার আট সালে চতুর্থ রাজা জিগমে সিঙ্গে ওয়াংচুক দেশে সাংবিধানিক রাজতন্ত্র চালু করেন এবং ভুটান গণতান্ত্রিক পথে এগিয়ে যেতে শুরু করে। ভুটান এমন একটি দেশ যেখানে কিছু অদ্ভুত নিয়ম রয়েছে, যেমন সিগারেট নিষিদ্ধ। ভুটানে ধূমপান আইনত দণ্ডনীয় অপরাধ। কেউ প্রকাশ্যে ধূমপান করলে তাকে জরিমানা করা হয়। ট্রাফিক লাইট নেই। পুরো দেশের কোথাও ট্রাফিক লাইট নেই, কিন্তু আশ্চর্যের বিষয় হলো ট্রাফিক নিয়ন্ত্রণ অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ। পরিবেশ রক্ষা আইন। ভুটানের বাহাত্তর পার্সেন্ট এলাকা বনভূমিতে ঢাকা এবং আইন অনুযায়ী কমপক্ষে ষাট পার্সেন্ট বনাঞ্চল রাখতেই হবে। বিদেশি পর্যটকদের জন্য দৈনিক ফি। এখানে ভ্রমণের জন্য প্রতিদিন কমপক্ষে দুইশো ডলার ফি দিতে হয়, যাতে পর্যটকদের মাত্রাতিরিক্ত ভিড় না করে এবং দেশটির পরিবেশ অক্ষুণ্ণ থাকে। ভুটানের প্রধান অর্থনীতির উৎস কৃষি, হস্তশিল্প এবং জলবিদ্যুৎ রপ্তানি। ভারতের সঙ্গে তাদের শক্তিশালী বাণিজ্য সম্পর্ক রয়েছে এবং ভারতের কাছে বিদ্যুৎ রপ্তানি করে ভুটান প্রচুর বৈদেশিক মুদ্রা আয় করে। ভুটানের মুদ্রার নাম এনগুলক্রম বা বিটিএন, যার মান ভারতীয় রুপির সমান। তবে বাংলাদেশি টাকায় হিসাব করলে এক বিটিএন সমান সমান এক টাকা চল্লিশ পয়সা। ভুটানে ভারতীয় রুপি সরাসরি চলে, তবে বাংলাদেশি টাকা বিনিময় করতে হলে আগে ডলারে রূপান্তর করতে হয়।
ভুটানে শিক্ষা ও স্বাস্থ্যসেবা সম্পূর্ণ বিনামূল্যে। সরকারের তহবিল থেকে নাগরিকদের জন্য এসব সেবা প্রদান করা হয়। শিক্ষার হার একাত্তর পার্সেন্ট, যা উন্নতির পথে। স্কুলগুলোতে প্রধানত ভুটানি ও ইংরেজি ভাষায় পড়ানো হয়। স্বাস্থ্যসেবাও অত্যন্ত উন্নত। এখানকার হাসপাতাল ও চিকিৎসা ব্যবস্থা একেবারেই বিনামূল্যে পাওয়া যায়, ফলে নাগরিকদের জীবনযাত্রার মান অনেক ভালো। ভুটানে অপরাধের হার অত্যন্ত কম। এটি বিশ্বের অন্যতম নিরাপদ দেশগুলোর একটি। পুলিশের সংখ্যা কম হলেও সাধারণ মানুষ আইন মেনে চলে। ভুটানের কারাগারের পরিবেশও ব্যতিক্রমী। বন্দীদের সাথে মানবিক আচরণ করা হয়, তাদের পুনর্বাসনের জন্য শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ দেওয়া হয়। ফলে অপরাধের হার দিন দিন আরও কমে যাচ্ছে। ভুটান পর্যটকদের জন্য স্বর্গরাজ্য। বারোতাকসাং বা টাইগার নেস্ট পাহাড়ের চূড়ায় ঝুলে থাকা এক অপূর্ব বৌদ্ধ মঠ। পুনাখা জং ভুটানের সবচেয়ে সুন্দর ঐতিহাসিক দুর্গ। থিম্পু বিশ্বের একমাত্র রাজধানী যেখানে কোনো ট্রাফিক লাইট নেই। ভুটান এমন একটি দেশ যেখানে ভূতপূর্ব রাজা স্বেচ্ছায় সিংহাসন ছেড়ে দেন এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। এটি বিশ্বের একমাত্র কার্বন নেগেটিভ দেশ, অর্থাৎ তারা যে পরিমাণ কার্বন উৎপন্ন করে তার চেয়ে বেশি কার্বন শোষণ করে। ভুটানের টিভি ও ইন্টারনেট চালু হয় মাত্র উনিশশো নিরানব্বই সালে। এখানে বিয়ে এবং বিবাহ বিচ্ছেদ খুবই সহজ, তাই একাধিক বিয়ে করাও সামাজিকভাবে গ্রহণযোগ্য। ভুটান এমন একটি দেশ যেখানে অর্থ নয়, সুখ আসল সম্পদ। তারা উন্নতির পেছনে দৌড়ায় না, বরং প্রকৃতিকে সুরক্ষিত রেখে জীবনযাত্রার মান উন্নত করে। এই ভিডিও দেখে আপনার কেমন লাগলো? ভুটানের কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি অবাক করলো কমেন্টে জানাবেন। আর যদি এমনই চমকপ্রদ তথ্য জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন দেশের অজানা ইতিহাস জানতে আমাদের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।